দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আজকে এই যে আরও একটি গাড়ি দিচ্ছি, টাটাE X two cover van, ঠিক আছে? কাভার ভ্যান যাদের প্রয়োজন তারা নিয়ে যাবেন। এটার মডেল হয়েছে ষোলো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, ঠিক আছে? ডিজিটাল প্লেট ওই যে লাগানো আছে। যারা চাচ্ছেন কাভার ভ্যান নাম্বার, তারা কিন্তু এই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গাড়িটা কিন্তু একবারে নিখুঁত গাড়ি, কোনো মায়ের ধরে কিছু নাই, একবার ফ্রেশ কন্ডিশন। শুধু অনলি অন এই দুই সাইডের আপনার ইয়াটা নাই, এই গেটে স্টিকার নাই, ঠিক আছে? স্টিকার দিয়ে ইনশাল্লাহ লাগিয়ে দেবো। ফ্রেশ কন্ডিশন আছে, কোনো মায়ের কিছু নাই, একেবারেই ফ্রেশ আছে। শুধু দুই সাইড লাগবো, গেটের দুই সাইডের স্টিকার লাগবো, আর ছাড়া আর কিছুই নেই, ঠিক আছে? একেবারে ফ্রেশ ভাই। এই যে ভিতরে স্পেয়ার চাক্কা, যে ভিতর সাইড, বডিটা খাড়া বডি, চেসিস ফ্রেশ, ভিতর সাইডটাও একবারে ফ্রেশ কন্ডিশন আছে। আসলে যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হলো ঢাকা শনির আখড়া, যাত্রাবাড়ি শনির আখড়া, ঠিক আছে? ক্লিয়ারেন্স হাতে আছে, মালিকানা বিআরটি থেকে নিয়ে যাবেন। এটা মূল্য হয়েছে তিন লক্ষ সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা। কাগজপত্র সব কমপ্লিট, একদম ফ্রেশ। যারা নেবেন দ্রুত আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই বলে ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু।